তুফাইল বিন আমর দাউস গোত্রের সম্মানিত নেতা দাউস গোত্রের সবাই তার অনুগত বিশেষ প্রয়োজনে একদিন তিনি মক্কায় গেলেন ক্রয়স নেতৃবৃন্দ তাকে দেখে জিজ্ঞেস করল তুমি কে তিনি বললেন আমি দাউস গোত্রের নেতা তুফাইল বিন আমর তারা বলল এখানে একজন লোক আছে সে নিজেকে নবী দাবি করে আপনি তার সাথে বসা এবং তার কথা শোনা থেকে দূরে থাকবেন কেননা সে জাদুকর যদি তার কথা শোনেন তাহলে আপনি নির্বুদ্ধি হয়ে যাবেন ইসলাম গ্রহণের পর এ ঘটনা সম্পর্কে তোফাইল বিন আমর আনহু বলেন আল্লাহর কসম তারা আমাকে লোকটি সম্পর্কে ভয় দেখাতে থাকলো ফলে আমি সিদ্ধান্ত নিলাম তার কথা শুনব না এবং তার সাথে কথাও বলব না তার কথা যেন আমার কানে না আসে সেজন্য আমি কানে তুলা গুঁজে দিয়েছিলাম এভাবে কিছুদিন গেল একদিন আমি কাবা চত্বরের দিকে গেলাম দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম পবিত্র কাবার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছেন আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম মহান রবের কিছু কথা আমাকে শুনিয়ে দিলেন সেই কথাগুলো এতটাই সুন্দর ও হৃদয়কারা ছিল যে আমি মুগ্ধ হয়ে গেলাম আমি মনে মনে বললাম এটা কেমন ব্যাপার আল্লাহর কসম আমি তো সুস্থ বিবেকসম্পন্ন একজন মানুষ সুন্দরের উপর কোনও অসুন্দর লুকিয়ে থাকতে পারে না সুতরাং লোকটি কি বলে তা শুনতে আমাকে কেউ বাধা দিতে পারবে না যদি তার মাঝে কোনো কল্যাণ থাকে তাহলে সেগুলো গ্রহণ করব আর যদি অকল্যাণ থাকে তাহলে সেগুলো পরিহার করব এরপর আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম ইতোমধ্যে রসুলসল্লাহ আলী ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন তিনি বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন আমি তাকে অনুসরণ করে চললাম যখন তিনি বাড়িতে প্রবেশ করলেন আমিও তার সাথে প্রবেশ করলাম এবং বললাম হে মোহাম্মদ আপনার কহম আপনার সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলছে আল্লাহর কসম তারা আমাকে আপনার ব্যাপারে এমনভাবে ভয় দেখিয়েছে যে আমি কানে তুলা দিয়ে কান বন্ধ করে রেখেছিলাম যাতে আপনার কথা শুনতে না পাই কিন্তু যেভাবেই হোক আমি আপনার সুন্দর কথা শুনেছি এবার আপনি আপনার ব্যাপারটা খুলে বলুন তার কথা শুনে ওয়াসাল্লাম খুবই খুশি হলেন লবিজি তার সামনে ইসলাম উপস্থাপন করলেন এরপর পবিত্র কোরআনুল করিম থেকে তেলাওয়াত করে তাকে শোনালেন ফলে তুফাইল নিজের অবস্থা সম্পর্কে ভাবতে লাগলেন প্রতিদিন তো এমনভাবে দিন অতিবাহিত হচ্ছে যা আল্লাহ থেকে তাকে আরও দূরে সরিয়ে দিচ্ছে সে তো পাথরের পূজা করছে যাকে আহ্বান করলে সে শোনে না ডাকলে সাড়া দেয় না এক পর্যায়ে তার নিকট সব কিছু পরিষ্কার হয়ে গেল তুফাইল ইসলাম গ্রহণের পরিণাম নিয়ে ভাবতে লাগলেন কীভাবে তিনি নিজের দিন পরিবর্তন করবেন পূর্বপুরুষদের দিন কীভাবে সেরে দেবেন লোকজন তাকে কি বলবে তার অতীত জীবন অর্জিত সম্পদ পরিবার পরিজন প্রতিবেশী বন্ধুবান্ধব সব কিছু তসনস হয়ে যাবে তোফাইল চুপচাপ ভাবতে লাগলেন তুলনা করতে থাকলেন তার ইহকাল ও পরকালের মাঝে এক পর্যায়ে পার্থিব মোহ সুরে ফেলে প্রতিজ্ঞাবদ্ধ হলেন আমি শীঘ্রই সত্য দিনের উপর প্রতিষ্ঠিত হব যার খুশি হওয়ার সে খুশি হবে যার নাকুশ হওয়ার সে নাখশ হবে যদি সৃষ্টিকর্তা সন্তুষ্ট থাকেন তাহলে পৃথিবীর নাখশি দিয়ে আমি কী বা করবো বেশ কিছু সময় চিন্তাভাবনার পর তুফাইল রাজিউল্লাহ আনহু সেখানেই ইসলাম গ্রহণ করলেন এবং সত্য দিনের পক্ষে সাক্ষ্য দিলেন তিনি বললেন হে আল্লাহর রসুল আমি আমার গোত্রের স্মসন্মানী ও অনুসরণীয় ব্যক্তি আমি নিজ গোত্রে ফিরে যাব এবং তাদেরকে ইসলাম সম্পর্কে আহ্বান করব তুফাইল রাজিউল্লাহু আনহু মক্কা থেকে বের হলেন এবং ইসলামের দাওয়াত পৌঁছে দিতে খুব দ্রুত গোত্রের উদ্দেশ্যে রওনা হলেন গোত্রের নিকট পৌঁছালে তার বৃদ্ধা মা এগিয়ে এলেন তুফাইল আল্লাহ আনহু বললেন আমি ইসলাম গ্রহণ করেছি এবং মোহাম্মদ সল্লাহ আলি আসাল্লামের দিনের অনুসারী হয়ে গেছি তার পিতা বললেন বেটা আমার দিন তো সেটাই যা তোমার দিন দাদি আল্লাহ আনহু পিতার এমন অপ্রত্যাশিত বক্তব্যে খুবই আপ্লুত হলেন তুফাইল ডিউল্লাহু আনহুর মাধ্যমে তিনি ইসলাম গ্রহণ করলেন অতপর বাড়ির দিকে গেলে তার স্ত্রী তাকে অভ্যর্থনা জানিয়ে বরণ করে নিলেন তুফাইল রাজিউল্লাহু বললেন এখন আমার কাছ থেকে দূরে থাকো আমার সাথে তোমার এবং তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই ইসলাম আমার ও তোমার মাঝে অন্তরায় সৃষ্টি করেছে কেননা আমি মোহাম্মদ সাল্লু আলি হাসাল্লামের অনুসারী হয়ে গেছি স্ত্রী বলল তবে তো আমার দিন সেটাই যা আপনার দিন তুফাইল রাজিউল্লাহু আনহু বললেন তাহলে যাও পবিত্র হয়ে আমার কাছে ফিরে এসো স্ত্রী চলে গেলেন কিন্তু তার অন্তরে ভয় চেপে বসল প্রতিমা পূজা ত্যাগ করলে দেবদেবী সন্তানদের কোনো ক্ষতি করে বসে কিনা তিনি স্বামীর কাছে ফিরে এসে বললেন আনহু বললেন আমি এই দায়িত্ব নিচ্ছি জুসিরত তাদের কোনো ক্ষতি করতে পারবে না সুতরাং সে চলে গেল এবং গোসল করে ফিরে এলো এরপর স্বামীর হাতে তিনিও ইসলাম গ্রহণ করলেন এরপর তুফাইল দাদি আল্লাহ আনহু তার গোত্রে ঘুরে ঘুরে বাড়ি বাড়ি গিয়ে ইসলামের দাওয়াত দিতে থাকলেন কিন্তু তারা প্রতিমা পূজা ত্যাগ করতে অস্বীকার করলো ফলে তুফাইল আনহু রাগান্বিত হয়ে মক্কায় গেলেন তো সুলসাল্লু আলিউলামের দরবারে হাজির হয়ে বললেন হে আল্লাহর রসুল গোত্র অবাধ্যতা করেছে অস্বীকার করেছে আপনি আল্লাহর কাছে তাদের বিরুদ্ধে বদ্ধ করুন রসুল তসুলসাল্লু আলিহাসাল্লাম এই কথা শোনার পর তার চেহারা বিবর্ণ হয়ে গেল তিনি তার দুহাত আকাশের দিকে উঠালেন তুফাইল রাজি আল্লাহ আনহু মনে মনে ভাবলেন দাউস গোত্র ধ্বংস হয়েছে কিন্তু মেঘনা চাইতি বৃষ্টিপাতের মতো রসুল সাল্লাহ সাল্লাম আল্লাহর নিকট দোয়া করলেন আল্লাহ মাহদি দাউসান আল্লাহ মাহদি দাউসান অর্থাৎ হে আল্লাহ গোত্রকে পবিত্রতা দাও অতপর তুফাইল বিন আমরের দিকে তাকিয়ে বললেন তোমার জাতির কাছে ফিরে যাও তাদের ইসলামের দিকে ডাকো তাদের সাথে নম্র আচরণ করো তুফাই ফিরে গেলেন এরপর খুব অল্প দিনে গোত্রের প্রায় সকলেই ইসলাম গ্রহণ করলেন প্রিয় সুধি আজ এ পর্যন্তই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ